সেজে উঠেছে পার্ক স্ট্রিট। বড়দিনের এখনো কয়েকদিন বাকি আছে, তার আগেই প্রচন্ড ভিড় পার্ক স্ট্রিটে, প্রচুর মানুষের ঢল। বিরাট বড় একটা ক্রিসমাস ট্রি রয়েছে এখানে, এর সামনে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে। রাস্তার দুধারে বসেছে প্রচুর ফুড স্টল। এখনো ক্রিসমাস আসতে এখনো কয়েকদিন বাকি আছে, এখনই পার্ক স্ট্রিটের রাস্তায় প্রচন্ড ভিড় নেমেছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় পার্ক স্ট্রিটে। এইখানে যীশু খ্রিস্টের জন্মের মুহূর্তটা খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এইখানটা খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে, প্রচুর মানুষ দাঁড়িয়ে ছবি তুলছে এখানে। এইখানটা প্রচন্ড ভিড়। আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। বড়দিনের উৎসবে আলোর মালায় সেজে উঠেছে কলকাতা মহানগরী পার্ক স্ট্রিট। এই বড়দিনের সময় প্রতি বছরই পার্ক স্ট্রিটের পুরো এলাকা, কলকাতা চত্বর চারিদিকে প্রচুর আলো দিয়ে সাজানো হয়। বিশেষ করে পার্ক স্ট্রিট এলাকা প্রচুর আলো দিয়ে সাজানো হয় এইখানে। এই জায়গাটা হলো পার্ক হোটেলের সামনে, সাদা আলোর চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে, প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে এই জায়গাটা। আজকে প্রচুর মানুষ এসেছে এখানে। বড়দিনের এখনো কয়েকদিন বাকি আছে, এরই মধ্যে পার্ক স্ট্রিটে প্রচুর মানুষের ভিড় জমেছে এখানে। এখানে এখনো গাড়ি চলাচল করছে, কিন্তু বড়দিনের দিন এখানে গাড়ি চলাচল পুরো বন্ধ হয়ে যায়। চারিদিকে প্রচুর মানুষের ঢল নামে এই পার্ক স্ট্রিট এলাকায়।
I see why we were lonely. Oh, should've let me speed it up. You could have had more of me. And now the time has passed.
রাস্তার দুধারে প্রচুর ক্রিসমাসের জিনিসপত্র বিক্রি হচ্ছে, নানা রকম টুপি, বড়দিনে নানা রকম ঘর সাজানোর জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। রাস্তার দুধারে প্রচুর দোকানপাট বসেছে, প্রচুর মানুষ কেনাকাটা করছে এইসব জায়গা থেকে। চারিদিকে খুব সুন্দর সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে, পুরো রাস্তাটা আলোর চাদরে মুড়ে দেওয়া হয়েছে, চারিদিকে প্রচুর আলো। ফ্লুরিসের সামনেটাও খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে একটি গেট তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। রাস্তার দুধারে প্রচুর খাবারের স্টল বসেছে। বড়দিন আসতে এখনো কয়েকদিন বাকি, এরই মধ্যে প্রচন্ড ভিড় কলকাতার পার্ক স্ট্রিটে। আপনারা এখন দেখতে পাচ্ছেন প্রচুর খাবারের stall, Chinese item, non veg item, cake, pastry সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। রাস্তার কিছু কিছু জায়গায় এই রকম আলো দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে এই জায়গাগুলো।
মাঝে মাঝে স্টার, বেল, তারপরে স্যান্টার নানা রকম আলো দিয়ে এখানে সাজানো হয়েছে। আলোগুলো জ্বলছে নিভছে, চারিদিকে ক্রিসমাস ট্রিও রয়েছে। এখন চলে এসেছি অ্যালেন পার্কের সামনেটা। এইখানে আপনারা ভিড়টা জাস্ট লক্ষ্য করুন, সবাই রাস্তা পারাপার করছে, প্রচণ্ড ভিড় এইখানে। এই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো হয় প্রতি বছর। এখানে বিরাট বড় প্রোগ্রাম হয়, আঠেরো তারিখ থেকে শুরু হয়েছে। এইখানে বিরাট বড় একটা ক্রিসমাস ট্রির লাইটিং দেখতে পাওয়া যাচ্ছে। রাস্তার চারিধারে প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে। বিরাট বড় একটা সান্তা ক্লজ, এখানে একটি ঝর্ণা রয়েছে, এখানেও খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। চারিদিকে প্রচুর আলোর মালা দেখতে পাওয়া যাচ্ছে এই মাঠের মধ্যে। এই জায়গাটা খুব সুন্দর আলো দিয়ে সাজানো, প্রচুর মানুষজন ছবি তুলছে এখানে দাঁড়িয়ে। এই জায়গাটা প্রচন্ড ভিড়। এই জায়গাটা খুব সুন্দর করে নানা রকম মূর্তি তৈরি করা হয়েছে। যীশু খ্রিস্টের জন্মের যে মুহূর্তটা, সেইটা এখানে তুলে ধরা হয়েছে মূর্তির মাধ্যমে। খুব সুন্দর করে এখানে নানা রকম ঘর তৈরি করা হয়েছে, খুব ভালো লাগছে দেখতে।
Up on stage for the first time at the Kolkata Christmas Festival, Savio Ankit Bora.
City sidewalks, busy sidewalks, pressing holding inside. In the air, there's a feeling of Christmas. Children, we believe, hear them ring. Soon it will be Christmas Day. Save tears, I'll give it to someone special. Last Christmas, I gave you my heart, but the very next day, you gave it away. This year, To save the tears, I'll give it to someone special. Yes, come on, enjoy. है मेरा यकीन, मैं जो तेरा ना हुआ, हवाएं हवाएं ले जाए तुझे कहाँ, हवाएं हवाएं ले जाए तुझे कहाँ, हवाएं हवाएं ले जाए जाने कहाँ, ना मुझको खबर ना तुझको पता। Can you sing it once again? Oh, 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 oh.
মাঠের মধ্যে প্রচুর বসার জায়গা রয়েছে, প্রচুর মানুষ, সাধারণ মানুষরাও এখানে বসে প্রোগ্রাম দেখতে পারে। দুধারে প্রচুর চেয়ারের ব্যবস্থা রয়েছে এখানে।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real, and I really want us to be real with love, love that lasts. In the past I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind.
পার্কের ভেতরেও প্রচুর খাবারের স্টল বসেছে, নানা রকমের কেক, পেস্ট্রি, ফুচকা, পাপড়ি চাট, নানা রকমের ভেজ নন ভেজ প্রচুর আইটেমের স্টল বসেছে পরপর। এইখানটা প্রচুর ভিড়, অনেক লোকজন খাচ্ছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওতে আপনাদের দেখালাম কিভাবে পার্ক স্ট্রিটে নানা রকম আলো দিয়ে সাজানো হয়েছে, কিভাবে সেলিব্রেট করা হচ্ছে ক্রিসমাস। এখানে খুব সুন্দর করে প্রতি বছরই সাজানো হয়, প্রতি বছরই নানা রকম অনুষ্ঠান হয় এই অ্যালেন পার্কে। খুব সুন্দর করে চারিদিকে সাজানো হয়। আপনারা চাইলে আসতেই পারেন এই কলকাতার পার্ক স্ট্রিটে অ্যালেন পার্কের সামনে। বিশেষ করে বড়দিনের দিন এখানে প্রচুর মানুষের সমাগম হয়, প্রচণ্ড ভিড় হয় এই জায়গায়, এখানে একটুও জায়গা থাকে না, এত ভিড় হয়। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সবাইকে জানাই মেরি ক্রিসমাস ইন অ্যাডভান্স।